কাঁসার থালায় কলাপাতা বিছিয়ে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রিয় মানুষদের জন্য যখনই আমি থালাটা সাজাই চেষ্টা করি তাদের যেন ওই থালাটা দেখলেই পছন্দ হয়ে যায়, খিদেটা যেন ডাবল হয়ে যায়। আজকে গরম ভাতের সাথেই প্রথম পাতে খাওয়ার জন্য রাখছি একটু মূলো শাক ভাজা। খুব কচি মূলো শাকগুলো ভালোভাবে ধুয়ে ভেজে লবণ দিয়ে মেখে রাখার পর লবণ জলটা ফেলে দিয়ে সর্ষে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু হলুদ, লবণ আর মিষ্টি দিয়ে ভালোভাবে ভেজে নামিয়েছি। একটু কাসুন্দি দিয়ে ভাত দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে প্রথম পাতে। এরপর রাখলাম গঙ্গার টাটকা চুনো কাচকি মাছের ঝাল, যেটা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা দিয়ে রান্না করেছি। আর তারপর নিচ্ছি খাসির মাংসের ঝোল। খুব কম তেল মশলা দিয়ে একদম ট্যালট্যালে ঝোল করেছি, বড় বড় আলু দিয়ে প্রেশার কুকারেই রান্নাটা করেছি। এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এখন তো শীত পড়ছে, একটু বেশি করে গোলমরিচ দিয়ে এইরকম খাসির মাংস খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সব শেষে খাওয়ার জন্য রাখলাম একটা নলেন গুড়ের রসগোল্লা। এছাড়াও মাংসের সাথে খাওয়ার জন্য শসা, পেঁয়াজ, লেবু, লঙ্কা তো আছেই। কেমন লাগলো আজকের থালাটা জানাতে ভুলবেন না।